প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যদি কারো স্ত্রী অবাধ্য হয় সেক্ষেত্রে স্বামীর জন্য কি করণীয়। স্ত্রী যদি অবাধ্য হয়, স্বামী যেভাবে চালাতে চায় শরিয়া মোতাবেক সেভাবে স্ত্রী চলতে চায়। যেমন স্বামী চায় স্ত্রী বোরকা পরিধান, সে পূর্ণাঙ্গ শরিয়া মোতাবেক চলাফেরা করুক। স্বামী চায় স্ত্রী কোরআন শরীফ যদি না পারে সে শিখবে এবং যারা পারে সকাল সন্ধ্যা কোরআন শরীফ তেলাওয়াত করবে। স্বামী চায় স্ত্রী যেন বহিরাগত পরপুরুষের সাথে আহ নির্লজ্জভাবে বোরকা ছাড়া পর্দাবিহীন কথাবার্তা না বলে। স্বামী চায় যে সে যাকে পছন্দ করে না এমন কোন পুরুষ স্ত্রী যেন ঘরের মধ্যে জায়গা না দেয়, কিন্তু তারপরেও স্ত্রী পর্দা করতে আগ্রহী নয়, নামাজ পড়তে আগ্রহী নয় এবং স্বামীর যাকে অপছন্দ করেন এমন ব্যক্তিকে সে ঘরের মধ্যে আশ্রয় দেয় ইত্যাদি। এক কথায় স্বামী চায় স্ত্রীকে শরিয়া মোতাবেক পরিচালিত করতে, আর স্ত্রী যদি সেক্ষেত্রে রাজি না হয়, অবাধ্য হয়, পাশাপাশি স্বামীর যে হকগুলো আছে, যেমন স্বামীর পাশে থাকা, স্বামীর সংসার করা, স্বামীর সন্তান গর্ভে ধারণ করা, স্বামীর সন্তানকে দুধ পান করানো, স্বামীর মাল এবং স্বামীর উপস্থিতি অনুপস্থিতিতে নিজের ইজ্জত আবরুকে হেফাজত করা ইত্যাদি, এই সকল বিষয়গুলো যদি স্ত্রী না মানে সেক্ষেত্রে একজন আদর্শবান স্বামী হিসাবে আপনি কি করবেন? এ প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের পাঁচ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠায় সূরাতুন নিসার এক আয়াতে বলেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফা'ইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়্যান কাবীরা। আল্লাহ তাআলা বলেন, যদি স্ত্রী অবাধ্য হয় তাহলে স্ত্রীকে সংশোধন করাবার কয়েকটা পদ্ধতি। প্রথম পদ্ধতি হচ্ছে স্ত্রীকে নসিহত করতে হবে, ওয়াজ করতে হবে, বুঝাবার চেষ্টা করতে হবে। সেটার বিভিন্ন পদ্ধতি হতে পারে। এক হলো ইসলামিক বিভিন্ন বই পুস্তক, স্বামী স্ত্রীর হক বই আছে, এরকম ওয়াজে নিসওয়ান, বিভিন্ন রকমের মহিলা সংক্রান্ত স্বামীর খেদমত সম্পর্কে যে বইগুলো আছে আপনি এই বইগুলো দিলেন, এগুলো সে পড়াশোনা করার মাধ্যমে সংশোধন হবে। অথবা সে যদি পড়তে না চায়, আপনি পাশাপাশি বসবেন, বসে আপনি পড়বেন, সে শুনবে, অথবা সে পড়বে আপনি শুনবেন, এটা একটা পদ্ধতি। অথবা আশেপাশে হক্কানি ওলামায়ে কেরাম, ইমাম সাহেবগণ থাকলে তাদেরকে ডেকে এনে পর্দার আড়াল থেকে স্বামীর হক সম্পর্কে বোঝাবার চেষ্টা করতে হবে। বর্তমানে দাওয়াত তাবলিগ জামাতে স্বামী স্ত্রী একসাথে মাস্তুরাত জামাতে বের হয়। আপনি ইচ্ছা করলে তিন দিনের জন্য, এক চিল্লার জন্য আপনার স্ত্রীকে নিয়ে মাস্তুরাত জামাতে বের হতে পারেন, এটা অনেক উপকার হয়। এটা হলো প্রথম পদ্ধতি। প্রথম পদ্ধতি অবলম্বন করার পর স্ত্রী যদি আপনার কথা না শোনে সেক্ষেত্রে আপনি কি করবেন? আল্লাহ তাআলা বলেন, ফাইদুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যে স্ত্রীকে বিছানা থেকে আলাদা করে দেওয়া। তুমি যেহেতু আমার কথাই শোনো না, আমি তোমার সাথে থাকবো না, আমি ভিন্ন রুমে থাকবো, অথবা তুমি ভিন্ন রুমে চলে যাও, আমি নিচে থাকবো তুমি উপরে থাকো, কিংবা তুমি নিচে থাকো আমি উপরে থাকি। যতদিন পর্যন্ত তুমি আমি তুমি আমার কথা না শুনবে, পর্দা না করবে, তুমি কোরআন তেলাওয়াত না করবে, পরপুরুষের সাথে কথা বলা বন্ধ না করবে, ততদিন পর্যন্ত আমি তোমার সঙ্গ দেব না, তোমার সাথে একসাথে আমি একই বিছানায় আমি শোব না। তাকে আলাদা করে দেওয়া। স্ত্রী যদি ন্যূনতম বুদ্ধি থাকে, তার মাথায় জ্ঞানী হয়, তাহলে সে এক মাস, দুই মাস, তিন মাসের বেশি কোনোভাবেই সহ্য করতে পারবে না, বাধ্য হবে স্বামীর কথা মানতে। এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। তৃতীয় পদ্ধতি হচ্ছে আল্লাহ তাআলা বলেন, যদি বিছানা আলাদা করার পরেও স্ত্রী কথা না শুনে, সেক্ষেত্রে অদরিবুহুন্না, প্রয়োজনে স্ত্রীকে হালকা প্রহার করতে পারো, মারপিট করতে পারো। এটার মারপিটের পদ্ধতি হচ্ছে, যেই লাঠি দিয়ে মারপিট করা হবে সে লাঠি অর্ধহাত তথা নয় ইঞ্চি লম্বা হবে, কনিষ্ঠ আঙ্গুল পরিমাণ মোটা হবে। এই লাঠি দ্বারা কখনো চেহারায়, মাথায় আঘাত করা যাবে না, শরীরের অন্যান্য অঙ্গতে আঘাত করা যাবে। অর্থাৎ একটি মেসোয়াক পরিমাণ লাঠি দিয়ে আপনি স্ত্রীকে প্রহার করতে পারবেন, এবং রশি দিয়ে, কাপড় দিয়ে হালকা পাতলা স্ত্রীকে প্রহার করা যায়। আমাদেরকে সতর্ক থাকতে হবে। অনেক সময় দেখা যায় স্ত্রীদেরকে, অনেক সময় দেখা যায় মানুষ যেভাবে গরু ছাগলের উপরে আক্রমণ করে, স্ত্রীর সাথেও মানুষ এভাবে অনেক সময় আক্রমণ করে থাকে। এটা কখনোই উচিত নয়। এইভাবে জানোয়ারকে যেভাবে মারপিট করা হয়, এভাবে স্ত্রীকে মারপিট করা এটা কিন্তু কোনোভাবেই শরীয়ত সমর্থন করে না। তাহলে বলতেছিলাম যে তৃতীয় নম্বর পদ্ধতি হচ্ছে স্ত্রীকে হালকা প্রহার করা। এরপরেও যদি স্ত্রী কথা না শোনে, ফাইদুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি ওয়াদরিবুহুন ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। এরপরেও যদি স্ত্রী কথা না শোনে, সেক্ষেত্রে আপনি কি করবেন? বলে শাসন তালাক, স্ত্রীকে এক তালাক দিতে হবে। তালাক তিন প্রকার হয়, তালাকে রেজিঈ, তালাকে বাইন, তালাকে মুগাল্লাজা।